Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আজকে হচ্ছে লক্ষী পুজো, তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, এখন তো সকাল হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। তারপরে বেলা বলতে সকালে উঠেছি, কাজ বাজ করেছি ঘরের যা ছিল। তারপরে রান্নার এদিকে দেখো চলে এসেছি। মানে রান্না বলতে আমাদের লক্ষ্মী পুজোতে অনেক কিছু করা হয়, আর তোমাদের সাথে শেয়ার করব। আগের বারও দেখিয়েছিলাম, আর এবারও শেয়ার করব। আর সব যা যা জিনিস যা লাগবে সব ছাদ তো সকালে আমি ধুয়ে দিই। আর হচ্ছে <clears throat> সব কিছু এখানে দেখো রেডি করে নিয়েছি। এখানে সব কিছু করা হবে সারাদিনে, আর আমাদের পুজো হবে সন্ধ্যাবেলা। আর এখন থেকেই আমরা শুরু করে দিয়েছি। আর এখন বাজে তোমার আটটা মতো, আরও সকালেই উঠেছি, কাজ বাজ করলাম। আর এদিকে দেখো খইটইগুলো বাছা হয়ে গেছে। আর হবে তোমার চিড়ের নাড়ু হবে, তারপর তিলের নাড়ু, নারকেলের নাড়ু, লুচি, খিচুড়ি, আবার মুরগি, অনেক কিছুই হবে। আর আমি আমার যা এখানে বসে গেছি। তারপর হবে বোঁদে। দেখো বোঁদেটা এখানে পাকানো হচ্ছে, আমি এদিক দিয়ে রেডি করে দিচ্ছি, আর ওইদিকে গ্যাসের মধ্যে এগুলো করে দিচ্ছে। আর নারকেল টারকেলগুলো আমি সব কুড়িয়ে দিব, আর মানে লুচি টুচিগুলো রেডি করবো, আর ও বসে বসে ভাজবে আর কি। এরকম করে দুজনেই মিলেমিশে করবো আর কি। আর চলো তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো চিড়েগুলো ভাজা হয়ে গেছে, তিলটাও ভাজা হয়ে গেছে। আর হচ্ছে এখানে পায়েস।
अच्छा ठीक है शिनचैन, फिर मिलेंगे। टीचर तुम्हें बाय बाय बोल रही है शिनचैन।
আর এখানে দেখো নারকেলগুলো আমি ফাটিয়ে নিয়েছি। নারকেল বেশি না, দুটো নারকেলের নাড়ু করা হবে। আর অনেক কিছু করা হয় তো, মানে সারাদিন করতে করতে টাইম পাস হয়ে যায়। আর সন্ধ্যাবেলা ঠাকুরমশাই আসে, আর এত কিছু করা হয়, মানে সন্ধ্যাবেলা না পুজো হলেও আমাদের হবে না, মানে এত কিছু নাহলে কমপ্লিট হবে না। আর এদিকে দেখো চিড়ের নাড়ুটা করে নিচ্ছি এখানে, আর এগুলো হয়ে গেছে। আমার যা এদিকে গুড়টা পাকিয়ে দিচ্ছে, আর আমি চিড়েটা ঢেলে দিচ্ছি, আর ঢেলে পাকিয়ে নিচ্ছি। আর এদিকে তিলের নাড়ুটাও হয়ে গেছে। আর দুজনে মিলে করলে একটু তাড়াতাড়ি হবে ওর জন্য। আর এদিকে এটা খইটা গুড় দিয়ে নাড়িয়ে নিয়েছি। আর আমি এখানে অর্ধেক নারকেল কুড়িয়েছি, কুড়িয়ে আবার এদিকে নাড়ুটা করতে চলে এসেছি। আর কী বলতো, সাথে সাথে না করলে না পাকটা চলে যায়, আর এগুলো একটু গরম অবস্থায় করতে হয়। আর যেটুকু পাচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করছি, কেন আমি তো এগুলো করছি, আর আমি এই জন্য ভালো করে তুলতে পারছি না। আর ছেলের পরীক্ষা তো, ওর জন্য ছেলেও ঘরে পড়ছে, নাহলে ও অন্য সময় একটু তুলে দেয়। আর এটা হচ্ছে নারকেলের নাড়ু।
আর এত গরম আমি ধরতেই পারছি না, একটু জলে হাত চুবিয়ে নিচ্ছি। আর কি বলতো, গরম অবস্থায় করলে না একটুখানি ভালো হয়, পাকটা ভালো হয়।
आज तुम्हें कोई नाच नहीं प्लीज मुझे मत मत मैं सिर्फ बेबी की माँ हूँ। तुम मेरे बेटे नहीं हो, इस बात का ख्याल रखना।
আর দেখো এত গরম আমি ধরতেই পারছি না। আর এদিকে দেখো আমি ময়দাটাও মেখে নিয়েছি, মোটামুটি আমাদের সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। চিড়ের নাড়ু, তারপরে চিড়ের মানে তিলের নাড়ু, চিড়ের মোয়া, তারপরে হচ্ছে তোমার নারকেলের নাড়ু, বোঁদে, পায়েস, এগুলো সব হয়ে গেছে। এবার লুচিটা আমি মাখছি, মানে ময়দাটা, এবার লুচি ভাজা হবে। তারপরে সবার লাস্টে ফলগুলো কাটবো। ফলগুলো ধুয়ে আমি রেডি করে রেখেছি। আর দেখো লুচিগুলো ভাজা হয়ে যাচ্ছে এখানে। আর কড়াইটা তো বড়, আমি এদিকে বেলে দিচ্ছি আর আমার যা এদিকে ভেজে নিচ্ছে।
तो हम खाना शुरू करते हैं। हाँ, तो सभी लोग अच्छे से खाना।
আর সকালে তো চান করেছি একবার, কিন্তু ছাদে রোদ চলে, তাও ওদিন বেশি রোদ ছিল না, তারপরে অনেকটা পরে আবার রোদ চলে এসেছিলো। তারপর মানে একদম গরম লাগছিলো, ভাবলাম আর একবার গা মানে চান করে নিই, তারপরে অঞ্জলি দেবো। আর দেখো আমি আবার ঠাকুর ঘরে এসেছি, তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর দেখো এখানে গোছানো হয়ে গেছে। তারপর লুচিটা হওয়ার পর আমি আবার ফলগুলো কেটে নিলাম, কেটে নিয়ে সব কিছু ঠাকুর ঘরে ঢুকিয়ে দিয়েছি। আজ তোমাদের সাথে একটু শেয়ার করেছি, কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। বেশ পায়েস পায়েসটা। আর এখানে দেখো সুজিও করা হয়েছে, তারপরে হচ্ছে তোমার হচ্ছে বাতাসা, আর এটা হচ্ছে খেলনা নাকি বলে যে হলুদ কালার আর গোলাপি কালার। আর সন্দেশ দেখো আমার ছেলেকে বলেছি ঠাকুরের জন্য দশ টাকা দামের সন্দেশ নিয়ে একশো টাকার, আর ও দশ মানে দশ রকমের দশ টাকা দামের নিয়ে এসছে, দশ রকমের আর কি। তা ও ইচ্ছে করে নিয়ে এসছে, আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখো আমি আবার চান করে নিয়েছি, আর একদম সারাদিন পরে না একদম ভালো লাগছিলো না, গরমও লাগছিলো, তার জন্য আবার গিয়ে চান করলাম, তারপরে রেডি হয়ে নিয়েছি, কারণ ঠাকুরমশাই এখনই ঢুকবে। ঠাকুরমশাইকে চারটা সাড়ে চারটায় বলেছে আসবে ঠাকুরমশাই, কিন্তু এসছে পাঁচটার সময়, পাঁচটা দশটা সে এসছে আর কি, ঠিক টাইমেই এসছে। মানে ঠাকুরমশাই পুজো দেওয়ার পর সন্ধ্যের বাতি দিয়ে একবার আমরা প্রসাদ সবাইকে দিয়ে তারপর আমরা নিজেরাও একটু নিলাম।
আর উঠেছি তো অনেক সকালে, আর আমি তো এমনিই সকালে উঠি। আর একটা কাজের মানে চিন্তা যদি মাথায় থাকে না, আমার আরও ঘুম হয় না।
आज के बाद बहुत सारे खाने की जरूरत होगी, तो धीरे से प्लेजर तुम दोनों में से फॉलो करना। ये बहुत जरूरी बातें हैं, समझे? बहुत ख्याल रखना। गलत बात है। शिनचैन, अगर तुम ये सारी चीजें फॉलो करोगे तो मैं तुम्हें चॉकलेट दूंगा। तुम कुछ ही समय में बड़े भाई बनने वाले हो। ये ये मैं ये सारी चीजें फॉलो करूंगा और चॉकलेट खाऊंगा। ये वैसे हैरी, आपको सारी बातें समझ गए ना?
আর দেখো আমিও ঠাকুর ঘরের সামনে বসে রয়েছি, আমার একদম মুখ চোখ শুকিয়ে গেছে, কেমন লাগছে।
चीनी, नमक, टी बैग्स,
আর ছাদে এসেছি দেখো, তখন প্রায় সন্ধে হবে হবে, তাও একটুখানি আলো আছে, তা আমি আবার একটু ছাদেও আসলাম।
ठीक है बेटा, ले लो ये।
আর আমার ছেলে ছিল সামনে, ছেলেকে যেন আমি কি বলছি, এই কর ওই কর। আর ঠাকুরমশাই তো চলে এসছে, আর দরজাটা ছাদের বন্ধ করে দিয়েছি। আর এত কিছু দেওয়া হয়েছে ঠাকুরের সামনে না, ঠাকুর ঘরে একদম জায়গাই হচ্ছিলো না। আর ঠাকুরমশাই তো একটু লম্বা, উনি ছাদের মানে মাথাটার মধ্যে না প্রায় সময় মানে পুজো করতে আসলে না মানে মাথাটার মধ্যে ঠোকা খায়, মানে ও ঠাকুরমশাই প্রচণ্ড লম্বা চড়ো আর কি, তো নিচু হয়ে অনেক সময় বেরোতে উনি মনে থাকে না, তার জন্য।
क्या ये पापा का रिमोट कंट्रोल है शिनचैन? ठीक है, तुम्हें चावल को पत्ते पे डालना है जो कि सिंक के नीचे रखा है। रेडी?
আর অনেকক্ষণই পুজো হয়েছিল, আর উনি তো খুব ভালো করে পুজো করে, ওনাকে দিয়ে আমরাই করাই, অনেক দিন ধরেই করছে আমাদের ঘরে। আর আমার শাশুড়ি মা এসছে এখন নিচের থেকে, তা আমার ছেলে আবার মানে ঘর থেকে একটা টুল নিয়ে আসলো বসার জন্য, মানে শাশুড়িকে বসতে দিল ওটার মধ্যে।
हाँ, मैं तो कर सकती हूँ, लेकिन बाकी के काम नहीं कर सकती।
এই যে এটা আমার শাশুড়ি, বয়স্ক মানুষ তো উঠতে পারে না, আর বাতের ব্যথা ট্যাথা আছে। আমার ছেলে আবার দাঁড়িয়ে রয়েছে হাত টানার জন্য।
मेरी तबीयत कुछ ठीक
আর এখানে ঠাকুরমশাই পুজো করছে।
क्या नहीं हैरी? मैं झूठ बोल रही हूँ।
मैं कोई कमरे को आराम करने दो। क्या आप प्लीज मुझे एक पिलो देंगे? और हाँ, मुझे एक ब्लैंकेट भी ला दीजिएगा प्लीज। मुझे कुछ कहना है।
আর এখানে ঠাকুরমশাই তো পুজো করছে, আর অনেকক্ষণই করেছে এবার। আর উনি চলে যাওয়ার পর আমি আবার পাঁচালিটা পড়লাম লক্ষ্মী মায়ের। কেন উনি মানে বলে আর কি, ঘরে পাঁচালিটা আপনারা পড়ে নেবেন, কেননা ওনার অনেকটা লেট হয়ে যায়। আর ঘরে ঘরে লক্ষ্মী পুজোটা তো ঘরে ঘরেই করে না, কেন উনি অনেক মানে সকাল থেকেই মানে করছে আর কি, সকাল যখন থেকে পূর্ণিমা লেগেছে আর কি। আর বলছে রাত দুটো পর্যন্ত চলবে, এগারোটা কততে মনে হয় লেগেছে। যাই হোক, ওনাকে আবার জিজ্ঞাসা করলাম, তা বলছে আপনারা পাঁচালিটা পড়ে নেবেন। আমি আবার উনি যাওয়ার পরে একটু পাঁচালিটা পড়লাম।
माँ, खाना तैयार है। खाना कहाँ है? ये हैरी।
আর এত গরম লাগছিল না, কী বলতো, সব দরজা টরজাগুলো বন্ধ করে দিয়েছিলাম সন্ধ্যেবেলা যেহেতু। তা আমার ছেলেকে বললাম কি টেবিল ফ্যানটা এদিকে মুখ করে চালিয়ে দে, আমরা একটু হাওয়া খাই, মানে প্রচণ্ড গরম লাগছিল। তারপরে ধুনো দেখানো হয়েছে তো, মানে এই ধোঁয়াগুলো একদম চোখে টোখে লাগছিলো, আর গরমও লাগছিলো বেশ। আর আমরা এখন অঞ্জলি দিচ্ছি, কেন আমরা তো উপোস আছি, আর যাদের যাদের খাওয়া হয়ে গেছে তারা তো আর অঞ্জলি দেয়নি, তা আমরা দুজনেই উপোস আছি, দুজনেই অঞ্জলি দিচ্ছি।
ये देखिए हैरी।
হ্যাঁ, খিচুড়ি নিবি? খিচুড়ি নিবি? এসছে, আসো। কি করে বুঝলি? হ্যাঁ, এত তাড়াতাড়ি আসবে নাকি? আর দেখো এখানে আমরা অঞ্জলি নিচ্ছি।
আর অঞ্জলি নেওয়া তো হয়ে গেছে। আর এখানে পঞ্চপ্রদীপ ধরানো হয়েছে। আমার ছেলে বলছে আমি সবাইকে দিই হাতে হাতে, তা ও হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, বলছে মা আমাকে দাও, আমি সবাইকে দিয়ে আসি। আর আমাদের কি বলতো লক্ষ্মী পুজো না, মানে আমাদের ঘরে যে ঠাকুর আছে ওই ঠাকুরেরই পুজো হয়। আর মানে অনেকে তো ঠাকুর কিনে আনে, লক্ষ্মী ঠাকুর কিনে এনে যে মানে মূর্তি পুজো হয়, আমাদের সেটা না, মানে যাদের যেটা নিয়ম। আর আমাদের বাড়িতে যেমন বাপের বাড়িতে সরা ঠাকুর আছে না, ওই ঠাকুরের পুজো হয়। আর আবার আমার শাশুড়ি মারা ঘরে যে লক্ষ্মী ঠাকুর আছে ওই ঠাকুরকেই পুজো করে, মানে এরকম আর কি, যাদের যেটা নিয়ম আর কি। আর এদিকে তোমার চাল ভোগ দেওয়া হয়েছে, আটা প্রসাদ মানে সিন্নি প্রসাদও দেওয়া হয়েছে, নারায়ণ পুজো হয়েছে সাথে, মানে লক্ষ্মী পুজোর সাথে নারায়ণ পুজোও করে দিয়েছে একবারে। আর দেখো ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে ঠাকুর ঘরটা, আমার বরই সাজিয়েছে। আর সবার দুয়ারে দুয়ারেও সাজিয়েছে ঘরের মানে দরজার সামনে আর কি ফুল দিয়ে দিয়ে। আর আর পুজো তো হয়ে গেছে, ডাইনিংয়ে চলে এসেছি। এবার সবাইকে প্রসাদ দেবো, মানে আমাদের বাড়ি ভাড়াটিয়া আছে, পাড়ার লোক আছে, সবাইকে থালা করে করে দিয়ে আসবো, মানে প্লেট নিয়ে এসছে। আর দেখো একদম কেমন দেখা যাচ্ছে একদম।
একটু বাটির মধ্যে রেখে দেবো তো, দশটা বাজে।
আর দেখো বন্ধুরা, এবার আমরা প্রসাদ দেবো। তা সিনি প্রসাদ তো আমার যাকে বলেছি তুমি এটা এটা মাখো, আর আমি প্রসাদগুলো বেড়ে নিচ্ছি। আর আমার ছেলে সবাইকে দিয়ে আসবে নিয়ে, আচ্ছা যার মেয়েও দিয়ে আসবে, ঘরে ঘরে সবাইকে দেবো। দিয়ে তারপরে আমরা একটু প্রসাদ খাবো আর কি। খেয়ে তারপরে আমার আর শরীর চলছে না, আর বাসন টাসন যা খালি হবে রাত্রেবেলা যতটা পারি ধুয়ে রাখবো। আর কেন সকালেও তো কাজ থাকে, কাজের তো আর শেষ নেই, মানে ওর জন্য যতটা পারি মানে করে রাখবো আর কি। তা আমি ফল টলগুলো বাছা শুরু করে দিয়েছি, মানে প্লেটে প্লেটে এবার সবাইকে প্রসাদ দেবো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর আজকের মতো আমি ভিডিওটা তাহলে এখানেই রাখছি বন্ধুরা। আর এখন আমি সবাইকে প্রসাদটা দিই। আর সবার লক্ষ্মী পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্ট করো। আর দুজনে মিলেমিশে করলে কি হয় একটু মানে মানে তাড়াতাড়ি হয় কাজটা আর কি। ওটাই আমরা করি সবসময়, এরকম পুজোটা একসাথেই করি। ঠিক আছে বন্ধুরা, টাটা সবাইকে।